মনি উপস্থিত রয়েছেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, প্রকাশক এবং উনিও ভালো লেখক, পরিচয় যদিও না দেয়, মাসুদ হাসান বাদল উপস্থিত রয়েছেন। আরেকজন শিক্ষক এবং সে একটু IT সেক্টরে একটু ভালো কাজ করে, মহিউদ্দিন সোহেল। এছাড়াও আরও যারা রয়েছেন আমার সামনে সহকর্মী, এখন শোক সময়ের মধ্যে রয়েছি। ইতিপূর্বে অনেকে বলছেন যে আমাদের প্রিয় বকুল ভাই, মানে চোখের পলকে আমার দেখা আর কি, বাদল ছিল, হাত ধরলাম, কথা বললাম, হাসলো, আমাদেরকে চা খাওয়ার জন্য অফার দিল অসুস্থ থাকা অবস্থায়। এই লোকটা এত মানে এভাবে চলে যাবে। আমি আছে না যে কিছু লোক মারা যায়, বিছনা পড়ে থাকে অসুস্থ হয়ে দীর্ঘদিন, বা আইসিইউ থাকে, ইউসিসিতে থাকে, সেটা একটা একটা মানানসই হয় যে হ্যাঁ সে তো মৃত্যু পথযাত্রী ছিল, মারা গেছে। কিন্তু জলজ্জান্ত একটা লোক কথা বললো, হাসলো, আমি সুস্থ আছি, আপনারা চা খান, মানে এই জিনিসটা আসলে আমার জীবনে এই প্রথম যে এত কাছের থেকে দুজনকে দেখা। বকুল ভাই সম্বন্ধে আসলে আমি না, আসলে এখানে যারা আছে সবাই তাকে আমি বিশেষ করে তার সাংবাদিকতায় আমার খুব কাছে ছিল। শেরপুর আসলে আমার দোকানে অন্তত একবার আসবে, মানে সে শ্যামল বাংলায় কাজ করতো জানিয়ে এখানে সবাই, এখন সে ভালো একটা অবস্থানে ছিল, ওখানে ওখানেও যাইতো না, আমার এখানে একবার আসবে। তার প্রতিষ্ঠান কিন্তু শ্যামল বাংলা। তারপরে আমার এখানে সময় না পেলেও রাস্তার থেকে বাইকে দাঁড়িয়ে হাতটা তুলে বলতো, ভাই সময় নেই আজকে চলে গেলাম, বসতো না। এবং যেদিন আড্ডা দেওয়ার সময় হতো সেদিন দেখতাম কমপক্ষে তিন থেকে চার ভাই ভাই আসলাম, হ্যান্ডশেক করে রাস্তায় দাঁড়িয়ে ভাই আসলাম, বাইকে চড়ে স্টার্ট দিয়েও আবার বলতো ভাই আসলাম। এই যে তার বিদায়ের যে এটা। এছাড়াও তার সঙ্গে অনেক নিউজ নিয়ে যে বাদল বলে গেল, আমরা সে যদিও একটি প্রত্যন্ত এলাকার সাংবাদিক ছিল, কিন্তু সে কিন্তু শেরপুর জেলায় আলোকিত ছিল। প্রত্যন্ত একটি জায়গা যে এলাকা, ওখানে মানুষ জন্ম নিলেও শেরপুর জেলায় সে আলোকিত একটি মুখ ছিল। আমরা টেলিভিশন সাংবাদিক যারা করি তারা বেশিরভাগই কিন্তু ওই শেরপুর জেলা শহরে থাকি, সীমান্তের বা প্রত্যন্ত যিনি শ্রীবরদী এলাকার বিশেষ করে ভিডিও ফুটেজ বা সংবাদের জন্য মানে অনেকটাই নির্ভর ছিলাম তার উপর। আমি বিভিন্ন সময় ফোন দিতাম, রাতের বেলা ঘটনা ঘটছে, হাতির আক্রমণ থেকে শুরু করে বিভিন্ন গোলযোগ, বকুল ভাই খবরটা কি জানেন, এরকম একটা ঘটনা, তা আমি স্পটে আছি। ম্যাক্সিমাম খবর আমি দেখছি যে ফোন দিলেই শুনি যে স্পটে আছে, তার মানে কতটুকু অ্যাডভান্স ছিল এই রিপোর্টিংয়ে। তার মানে জ্ঞান ধ্যান সব কিছু ছিল এই তার যে সাংবাদিকতা মানে মাঠ চষে বেড়েছে। আমি আমি শেরপুরে মনে করি যে চারণ সাংবাদিক হিসেবে শেরপুরে তাকেই আমি দেখি যে এত মানে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত পরিবারে কোনো খোঁজ নিত না, দুপুরে খাওয়া, দুপুরে বাইরেই খাইতো বেশিরভাগ, বাড়িতে যেত না, একবারে সকালে বেরিয়ে আসতো, রাত্রে যেত। তো তার মধ্যে যে আন্তরিকতা, আসলে অনেকেই আছে আন্তরিকতা সবার মধ্যেই আছে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক, তারটা কেন যেন টানটা ছিল অন্যরকম, একদম নরম সুরে। মাঝে মাঝে তার কথা আমি বুঝতাম না, ভাই একটু জোরে বলেন, মানে এত আস্তে করে আলতো করে বলতো, ভাই চলে যায় বা ভাই এটা করছেন, এই যে কথাগুলো বলতো ভিতর থেকে লাগতো। এখন বুঝতেছি যে একজন মানুষ হারালাম আমরা। আসলেও আমরা কাছের মানুষ যখন হারিয়ে ফেলি তখন নিজের উপরও একটা ই চলে আসে যে আমরা তো একসময় থাকবো না। তো এই জন্যই আজকে মানে একটি আনন্দ মুহূর্তে আমার আসলে এই শোকের বিষয়গুলো আসলো। মানে আমি যে কতদিন এই অবস্থায় থাকবো বলতে পারি না। এখানে অনেকে আছে, ওই যখনই ফোনে কথা হয় বা সামনাসামনি দেখা হয় গল্প একটাই, সবার মধ্যে একটা শোক বিরাজ করতেছে। তো যাই হোক, আমরা বকুল ভাইয়ের জন্য দোয়া কামনা করার ছাড়া কিছু নাই, সে যেন বেহেশত নসিব হয় এবং পরবর্তীতে বকুল ভাইয়ের জন্য আমরা কিছু করতে পারি, তার পরিবারের জন্য, অসহায় পরিবার, পিতা নেই, ছেলে নেই, তার ভাই নেই, মা মা কেউ নেই, এখন গার্ডেন তার মেয়ে আর হচ্ছে তার ওয়াইফ, এছাড়া কেউ নাই। আমরা দেবো, প্রেস ক্লাব থেকে দেবো, আমরা কথা দিয়ে আসছি। কালকে কাকন ভাই জানাজায় আসতে পারেনি, অসুস্থ ছিল, তারপরে আমরা কথা দিয়ে আসছি, এই বিষয়গুলো আমরা করে দেখবো। তো আজকে যে বিষয়টা আসছে আসলে দীপ্ত টিভির যে প্রতিষ্ঠা বার্ষিকী।